আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার গড়তলে পলি মাটির সৌরভ ছিল তার পিঠে রক্ত জবার মতন ক্ষত ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন পতিত জমি আবাদের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন জিহবায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা কর্ষিত জমির প্রতিটি শস্য দ্বারা কবিতা যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আত্মনাদ শুনবে যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজ অন্মকৃত দাস থেকে যাবে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতেন প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে মা মরে যায় যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায় আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে পিণ্ডে ধরে রাখতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্ব পুরুষের কথা বলছি তার পিঠে রক্ত জবার মতো কারণ তিনি কৃতদাস ছিলেন আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন সবৎ সাগাফির মতন দুঃখপতি শস্যের পরিচর্যার কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যে কর্ষণ করে তার প্রতিটি শ্বেত বিন্দু কবিতা কর্ষিত জমির প্রতিটি শস্য দ্বারা কবিতা যে কবিতা শুনতে জানে না শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে যে কবিতা শুনতে জানে না সে মাতৃস্তন্ন থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজ ক্ষুধার্থ থেকে যাবে যখন প্রবঞ্চক ভূস্বামী প্রচন্ড দাবদাহ আমাদের শস্যকে বিপর্যস্ত করল তখন আমরা শ্রাবণের মেঘের মতন যুথবদ্ধ হলাম বর্ষণের স্নিগ্ধ প্রলেপে মৃত্যু মৃত্তিকাকে সঞ্জীবিত করলাম বারিশিক ভূমিতে পরিচ্ছন্ন বীজ বপন করলাম সুগঠিত শ্বেতবিন্দুর মতন শস্যের সৌকর্য অবলম্বন করলাম এবং এক অবিশ্বাস আঘ্রাণ আনিশ্বাস গ্রহণ করলাম তখন বিশ্ব প্রভুগণ অন্ধকার গহবরে প্রবেশ করল এবং আমরা ঘন সন্নিবিষ্ট তাম্রলিপির মতন রৌদ্রালোকে উদ্ভাসিত হলাম তখন আমরা সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করলাম দিগন্ত বিদীর্ণ করা বজ্রের উদ্ভাসন কবিতা রক্ত জবার মতন প্রতিরোধের উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না পরভৃতের গ্লানি তাকে ভুলুণ্ঠিত করবে যে কবিতা শুনতে জানে না অভ্যুত্থানের জলোচ্ছ্বাস তাকে নত জানো করবে যে কবিতা শুনতে জানে না পলিমাটির সৌরভ তাকে পরিত্যাগ করবে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তিনি স্বপ্নের মতো সত্য ভাষণের কথা বলতেন সুপ্রাচীন সঙ্গীতের আশ্চর্য ব্যাপ্তির কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যখন কবিকে হত্যা করা হলো তখন আমরা নদী এবং সমুদ্রের মোহনার মতন সৌভ্রদ্রে সম্মিলিত হলাম প্রজ্বলিত সূর্যের অগ্নি গর্ভ হলাম ক্ষিপ্রগতি বিদ্যুতের মতন ত্রিভুবন পরিভ্রমণ করলাম এবং হিংস্র ঘাতক নতজান হয়ে কবিতার কাছে প্রাণ ভিক্ষা চাইল তখন আমরা দুঃখকে ক্রোধ এবং ক্রোধকে আনন্দিত করলাম নদী এবং সমুদ্রে মোহনার মতন সম্মিলিত কণ্ঠস্বর কবিতা অবদমিত ক্রোধের আনন্দিত উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না সে তরঙ্গের সৌহার্ড থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না নিঃসঙ্গ বিষাদ তাকে অভিশপ্ত করবে যে কবিতা শুনতে জানে না সে মুখ ও বধির থেকে যাবে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্ব পুরুষের কথা বলছি তার পিঠে রক্ত জবার মতন ক্ষত ছিল আমি একগুচ্ছ রক্ত জবার কথা বলছি আমি জলোচ্ছ্বাসের মতন অভ্যুত্থানের কথা বলছি উৎক্ষিপ্ত নক্ষত্রের মতন কমলের চোখের কথা বলছি প্রস্ফুটিত পুষ্পের মতন সহস্র ক্ষতের কথা বলছি আমি নির্দিষ্ট সন্তানের জননীর কথা বলছি আমি বন্যমান মৃত্যু এবং স্বাধীনতার কথা বলছি যখন রাজশক্তি আমাদের আঘাত করল তখন আমরা প্রাচীন সঙ্গীতের মতন ঋজু এবং সংহত হলাম পর্বত সৃঙ্গের মতন মহাকাশকে স্পর্শ করলাম চক্রবালের মতন দীর্ঘ থেকে দীর্ঘতর হলাম এবং শ্বেত সন্ত্রাসকে সমূলে উৎপাটিত তখন আমরা নক্ষত্র পূজ্যের মতন উজ্জ্বল এবং প্রশান্ত হলাম উৎক্ষিপ্ত নক্ষত্রের পুরস্ফুটিত ক্ষতচিহ্ন কবিতা স্পর্ধিত মধ্যাহ্নের আলোকিত উন্মোচন কবিতা যে কবিতা শুনতে জানে না সে নীলিমাকে স্পর্শ করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মধ্যাহ্নের প্রত্যয়ে প্রদীপ্ত হতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সন্ত্রাসের প্রতিহত করতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি শ্রমজীবী মানুষের উত্তেল যাত্রার কথা বলছি আদিবাস অরণ্যের অনার্য সংহতির কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকারের কথা বলছি আমি অতীত এবং সমকালের কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকার কবিতা আদিবাস অরণ্যের অনার্য সংহতি কবিতা যে কবিতা শুনতে জানে না যুদ্ধ শৃঙ্খলতাকে বিপর্যস্ত করবে যে কবিতা শুনতে জানে না বিভ্রান্ত অবক্ষয় তাকে দৃষ্টিহীন করবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম হির থেকে যাবে যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন চতুর্দিকে ক্ষুধা নিঃসঙ্গ মৃত্যিকা সহীন ফলবতী বৃক্ষ রাজ ফল এবং ভাসমান ভূখণ্ডের মতন ছিন্নমূল মানুষেরা ক্ষুধার্ত যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন আদিগন্ত বিশৃঙ্খলা নির্দিষ্ট সন্তানের জলী শোক সন্তপ্ত দীর্ঘদেহ পুত্রগণ বিভ্রান্ত এবং রক্তবর্ণ কমলের মতন বিস্ফোরিত নেত্র দৃষ্টিহীন তখন আমরা পূর্বপুরুষকে স্মরণ করলাম প্রপিতামহের বীরগাথা স্মরণ করলাম আদিবাসী অরণ্য এবং নত জানুষ সাপদের কথা স্মরণ করলাম তখন আমরা পর্বতের মতন অবিচল এবং ধ্রুব নক্ষত্রের মতন স্থির লক্ষ্য হলাম আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি স্থির লক্ষ্য মানুষের সশস্ত্র অভ্যুত্থানের কথা বলছি শ্রেণীযুদ্ধের যুদ্ধের ইতিহাসের বিচরণের কথা বলছি আমি ইতিহাস এবং স্বপ্নের কথা বলছি স্বপ্নের মতন সত্য ভাষণ ইতিহাস ইতিহাসের আনন্দিত অভিজ্ঞান কবিতা যে বিনিদ্র সে স্বপ্ন দেখতে পারে না যে অসুখী সে কবিতা লিখতে পারে না যে অঙ্কুরের মতন আনন্দিত সে কবি যে সত্যের মতন ভাবি সে কবি যখন মানুষ মানুষকে ভালোবাসবে তখন প্রত্যেকে কবি আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত বর্তমান এবং অন্তিম সংগ্রামের কথা বলছি খণ্ডযুদ্ধের বিরতিতে আমরা ভূমিকর্ষণ করেছি হত্যা এবং ঘাতকের সংকীর্ণ ছায়াপথে পরিচ্ছন্ন বীজ বপন করেছি এবং প্রবহমান নদীর সুকুমার দাক্ষিণ্যে শস্যের পরিচর্যা করেছি আমাদের মুখায়বাব অসুন্দর কারণ বিকৃতির প্রতি ঘৃণা মানুষকে কুষ্টি করে দেয় আমাদের কণ্ঠস্বর রুড়ো কারণ অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভ কণ্ঠকে কর্কোশ করে তোলে আমাদের পৃষ্ঠদেশে দেশে ক্ষত চিহ্ন কারণ উচ্চারিত শব্দ আশ্চর্য বিশ্বাসঘাতক আমাদের বারবার বদ্ধভূমিতে পূনীত করেছে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আবার সন্তানেরা আমি তোমাদের বলছি যেদিন প্রতিটি উচ্চারিত শব্দ সূর্যের মতন সত্য হবে সেই ভবিষ্যতের কথা বলছি সেই ভবিষ্যতের কবিতার কথা বলছি আমি বিশ্ব সর্বপ্রভুদের চিরপ্রয়াণের কথা বলছি দ্বন্দ্ব এবং বিরোধের পরিসমাপ্তির কথা বলছি সুতীব্র ঘৃণার চূড়ান্ত অবসানের কথা বলছি আমি সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীতের কথা বলছি যে কর্কশ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে যে গাভীর পরিচর্যা করে জননী আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে যে লৌহ খণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে দীর্ঘদেহ পুত্রগণ আমি তোমাদের বলছি আমি আমার মায়ের কথা বলছি বোনের মৃত্যুর কথা বলছি ভাইয়ের যুদ্ধের কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি আমি কবি এবং কবিতার কথা বলছি সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সংগীত কবিতা জিহবাহ উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা রক্ত জবার মতন প্রতিরোধের উচ্চারণ কবিতা আমরা কি তার মতন কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতন স্বাধীনতার কথা বলতে পারবো